হলদিয়ার আইকনিক গেট ভেঙে ফেলা হবে, রাস্তা বন্ধের নির্দেশ জারি করল হলদিয়া উন্নয়ন পর্ষদ। গত দু হাজার তেরো সালে আইকনিক হলদিয়া গেট তৈরি হয়েছিল হলদিয়া উন্নয়ন পর্ষদের তৎকালীন চেয়ারম্যান শুভেন্দু অধিকারীর তৎপরতায়। হলদিয়া গেটওয়ে এবং সৈকত শহর দীঘা গেটওয়ে দুটি তৈরি হয়েছিল একই সময়েই। হলদিয়া গেটওয়ে একশো ষোলো জাতীয় সড়কের উপর তৈরি হয়েছে। সেই গেটটি দীর্ঘদিন তদারকি না করায় ভগ্ন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষ গত বছর ওই গেটটির উপরে আচ্ছাদন খুলে ফেলে এবং তারপরেই দেখা যায় ভয়ানক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে ওই গেট। যে কোনো মুহূর্তে তাসের ঘরের মতো ভেঙে পড়বে এই আইকনিক হলদিয়া গেট। হলদিয়া উন্নয়ন পর্ষদের বোর্ড সভায় সিদ্ধান্ত হয় গেটটিকে সরিয়ে নতুন গেট লাগানোর জন্য, কিন্তু দীর্ঘদিন দাঁড়িয়ে থাকে সংবাদ মাধ্যমে বহু প্রচারিত হয়েছে খবর। খবরের জেরেই অবশেষে সেই ভগ্ন হলদিয়া আইকনিক গেট ভেঙে ফেলার নির্দেশ জারি করলেন হলদিয়া উন্নয়ন পর্ষদ। যদিও বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া গেট সরিয়ে নেওয়া এবং রাস্তা বন্ধের কথা ছড়িয়ে পড়েছিল, কিন্তু আজ হলদিয়া উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় সংবাদ মাধ্যমকে জানালেন, আগামী তেসরা সেপ্টেম্বর রাত্রি আটটা থেকে চৌঠা সেপ্টেম্বর সকাল ছটা পর্যন্ত এই গেট ভেঙে ফেলা হবে। আর সেই জন্যই ব্রজলাল চক ট্রাফিক সংক্রান্ত বিষয় তথ্য জানালেন। কলকাতা থেকে যারা জাতীয় সড়ক ধরে আসবেন, কাবাস এরিয়া হয়ে তারা তেরোপেকিয়া মহিষাদল হয়ে চৈতন্যপুর হয়ে হলদিয়া প্রবেশ করতে হবে। তেসরা সেপ্টেম্বর রাত্রি আটটা থেকে চৌঠা সেপ্টেম্বর সকাল ছটা পর্যন্ত এই গেট খোলার কাজ হবে। সেই সময় জাতীয় সড়ক একশো ষোলো রাস্তা চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। ইতিমধ্যে হলদিয়া উন্নয়ন পর্ষদের উদ্যোগে চলছে মাইক প্রচার, যাতে যাতায়াত করার জন্য কোনো রকমের অসুবিধা না হয়, আর সেই জন্যই বিকল্প পথের নির্দেশিকা ঘোষণা করা হচ্ছে। তবে এই গেট নির্মাণ নিয়ে কি জানালেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
ব্রজলাল চোখ হইতে ব্রজলাল চোখ হইতে কাপাসবেড়িয়া। আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি আটটা হইতে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত একশো ষোলো নম্বর জাতীয় সড়কের ব্রজলাল চক হইতে কাপাসবেড়িয়া পর্যন্ত সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ থাকিবে। উক্ত সময়ে যানবাহনগুলিকে নিম্নলিখিত বিকল্প পথে চালনা করার জন্য অনুরোধ করা হচ্ছে। বিশেষ করে স্মরণ রাখুন, তেসরা সেপ্টেম্বর এবং চৌঠা সেপ্টেম্বর।
একটি বিশেষ ঘোষণা, এত দ্বারা সর্বসাধারণকে জানানো যাইতেছে যে আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি আটটা হইতে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া।
দেখুন, আমাদের হলদিয়ার গেটওয়ে, এই গেটটা তৎকালীন এইচডিএ চেয়ারম্যান সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উদ্যোগেই এই গেট হয় এবং দীঘা গেট হয়। এই আমাদের জেলাতে দুটি বড় গেট হয়। অবান্তর ব্যাপার, বর্তমান যিনি চেয়ারম্যান তিনি হলদিয়ার প্রতি তানার কোনো মানে মহৎ উদ্দেশ্য নেই যে কোনো ভালো কাজ করব, কোনো জিনিস ভেঙে যাচ্ছে সেটাকে নতুন করে করা, কোনো নতুন করে ডেভেলপমেন্ট করা, এই চেয়ারম্যানের সব কোনো কিছু নেই। তারা এই সমস্ত কিছুতে নজর দিচ্ছে না। তাই এই ব্রজলাল চকের যে গেট, এই গেট দীর্ঘদিন ধরে গেটের ছাল চামড়া খুলে নেওয়া হয়েছে, তার অ্যাঙ্গেলগুলো দেখা যাচ্ছে এবং এই বর্ষাতে বৃষ্টি পড়ে সেগুলো মরচা ধরে গেছে। এত বড় ভারী গেট, লোহার স্ট্রাকচার, যে কোনো মুহূর্তে হাজার হাজার গাড়ি যাতায়াত করছে, হাজার হাজার লোকজন যাতায়াত করছে, বিরাট দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো দিন। তা গেট যদি আপনারা সিদ্ধান্ত নিয়ে থাকেন এইচডিএ যে গেট আমরা রাখবো না, তাহলে গেটটা কেটে খুলে নিই। এরকম বিপজ্জনকভাবে গেটটা রাখার কি মানে হয়? এ তো যে কোনো দিন ভেঙে পড়বে, যে কোনো দিন বিরাট একটা দুর্ঘটনা ঘটবে ব্রজলাল চক মোড়ে। তা অবিলম্বে হয় এই গেট রিপেয়ারিংয়ের কাজ হোক, নয়তো এই গেট কেটে সরিয়ে দেওয়া হোক, যাতে কোনো বিপদ এড়ানো যায়। এইটাই আমি প্রশাসনেরকে উদ্যোগ নিতে বলব। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া।